বগুড়ার মহাস্থানগড়ে। এই মহাস্থানগড়ের আমরা একদম মূল যে গেট, এই গেটের সামনে আছি। এখানে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে প্রথমে যে মাজার পাবো সেটা হজরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহি সারোয়ার রহমতুল্লাহ আলাইহি এর প্রধান শিষ্য হরিহর পালের অর্থাৎ হাফিজুর রহমানের মাজার। আমরা এখন হাফিজুর রহমানের মাজারের দিকে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠে যাব। আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে গেলে আসলে হরিহর পাল যে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি এর প্রধান শিষ্য হরিহর পালের মাজার। এই হরিহর পালই এক সময় হচ্ছে পরশুরামের দ্বাররক্ষক ছিল। হরিহর পালই পরশুরামের অর্থাৎ মহাস্থানের যে হিন্দু সামন্ত রাজা ছিল, অত্যাচারী রাজা ছিল পরশুরাম, এই পরশুরামের প্রধান দ্বাররক্ষক ছিল হরিহর পাল। এই হরিহর পালই আল্লাহর অশেষ মেহেরবানিতে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি এর প্রধান শিষ্য বনে গিয়েছিল। আমরা এখন শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ থেকে একটু দক্ষিণ দিকে এসেই ছোট একটা যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যেই সবচেয়ে সাহসী এবং পরশুরামের যে দ্বার রক্ষক ছিল, যিনি সর্বপ্রথম হজরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি এর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন, তিনি আসলে হরিহর পাল, যার নাম পরে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি দিয়েছিল হাফিজুর রহমান। এনার মাজারই আছে এই জায়গায়। এটা আসলে আমরা যে সিঁড়ি দিয়ে সর্বপ্রথম উঠে আসি, যে বিশাল সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উঠে আসে প্রথমে আসলে আমরা হাফিজুর রহমানের মাজার পাই। এই হাফিজুর রহমানই ছিল হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাইহি এর প্রধান শিষ্য, যিনি রাজা পরশুরামের দ্বাররক্ষক এবং শাহ সুলতানের প্রধান শিষ্য ছিলেন। আমরা এখন হরিহর পালের যে মাজার, এই মাজারের একদম গেটে আছি। মাজারটার আকার দেখলে বোঝা যায় যে হজরত শাহ সুলতান বলখি মাইসারোয়ার রহমতুল্লাহ আলাই যে যতটা লম্বা ছিলেন, হরিহর পাল অতটা লম্বা ছিলেন না। এর কবর দেখে বোঝা যায় যে এখনকার যুগের যে মানুষগুলো, তাদের মতোই আসলে হরিহর পালের আকার আকৃতি ছিল, এটাই বোঝা যায়। তো ইনি আসলে অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী মানুষ ছিলেন। আর ইনি সর্বপ্রথম হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ আলাহি এর শিষ্যত্ব গ্রহণ করেছিল। তো বন্ধুরা, আজকে আর নয়, আবার দেখা হবে অন্য একটা দিন অন্য একটা জায়গায়।